এটা হলো দেশি মাছ, আর এটা মায়ানমার। এটা কোন দেশের মাছ? এই ইলিশটা ভাই বার্মা, মায়ানমার। এটা ঘ্রাণ করে না? না, বাংলাদেশে তো জন্ম তাহলে তো অনেক উপকার এগুলা। এখানে সবসময় আসে এটা।
এগুলো রেগুলার আসে।
কিরকম হয়েছে?
কেউ যদি বলে না যে আজকে আমার এইটা খেতে মনে যাচ্ছে, তা আমার মনে চাই কি যে তাকে যদি বানাই খাওয়াইতে পারতাম বা তাকে এখনই বানাই খাওয়াই, মানে খুবই ভালো লাগে। কিন্তু আমার হাজব্যান্ড এমন না, মানে উনি কোনো কোনো জিনিস খেতেই চায় না। তো আজকে উনি প্রায় বলে যে একটু, আমরা এটাকে বলি ছাঁচের পিঠা, মানে চিতাই পিঠা। তো বলছে একটু চিতাই পিঠা বানাও তো, খেতে মনে চায়। তো উনি বাসায় থাকে না, এই জন্য বানানো হয় না। তো এই জন্য ওনার জন্য আজকে চিতাই পিঠা রান্না করব। আর আজকে বনাই আসবে, ছোটো বনাই, আমার একটাই বনাই। তো ওর আবার পাটিসাপটা খেতে পছন্দ, তো এই জন্য ওনার জন্য আর ওর জন্য দুইজনের জন্য এই কম্বিনেশন করে বানাইছি। আর ও বলছে আজকে কই মাছ ভুনা খাবে, বলছে বড়পা আমার কই মাছ ভুনা খেতে মনে চাইছে, একটু রান্না করবেন। তা আমি বলছি কেন করবো না, তোমার জন্যই তো কই মাছ আনছি। তো এখানে আমার পিঠা বেশি বানাইনি, অল্প কয়টা বানাইছি।
হচ্ছে কি আমার পিঠার লাশ খোলা আর নাই, অল্প কটাই বানাইছি। এই লাস্ট খোলাটা ভালো ফোলে, আমি যেটা দেখছি যে লাস্টে যে পিঠাটা হয় সেই পিঠাটা অনেক সুন্দর হয়, অনেক সুন্দর। কি ফোলা ফলছে না, প্রত্যেকটা লাস্টে প্রত্যেকটা পিঠা ফলছে। এটা হচ্ছে প্রথম খোলার পিঠা, এটা প্রথমটা একটু কম ফোলে, পরে লাস্টেরটা এত ফুলে, লাস্টেরটা তো যদি সব কটা ফলতো। শেষ আমার পিঠা বানানো। এখন এই পিঠার জন্য কি ভর্তা তৈরি করব। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের ভর্তা হবে। চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভাজি করব, আর এই শুকনো মরিচগুলো দেবো, আর এই ধনে পাতা দেবো। তো ভর্তাটা মেলা দিন খাই না আমরা, না? হ্যাঁ, আগে তো প্রায় এটা ওইটা রাঁধতাম, এখন তো রান্ধা এই এক বছর ধরে বেশি মেলা কিছু রান্ধি না। তুমি খাও না যে এই জন্য রান্ধি না।
দিলে সে না খাইমু, না দিলে খাইমু কি খাবো?
খাইমু কীভাবে? আপনি কত খান রাইন্দা বইয়া থাই, আপনি আসেন খাই খাইতে, আর রাত বারোটার সময় আসেন,
সে না।
চুরি চুরি করে করে পিঠা খায় নাও, খাও। আমি খাইলে বোর কাছে শান্তি লাগে, জানো তুমি? তুমি তো খাও না।
তো এইখানটা রেদানা বাবা বলছে পিঠা খাবো ভর্তা, আমি ব্লেন্ডারে নিয়েছিলাম যে ব্লেন্ড করব। তো বলছে পাটায় না পিসলে কি মজা লাগে ভর্তা। তা যেহেতু আজকে ওনার আবদার পূরণ করতেছি, যেহেতু উনি পাটায় পিসা ভর্তা খাবে, সেহেতু আজকে পাটায় পিসলাম ওনার জন্য। আর লাস্টে ভাত মাখাবো।
সেগুলো কই মাছ রাঁধতে আইসেও রান্ধা যাবে।
এখানে অনেক দিন পরে পাটা মুইসা ভাত খাচ্ছি আমরা, ছোটোবেলা খাইছি, এনে বসেও খাইছি, কয়বার ভিডিও দিছিলাম আমি। নেই আগে রিদনের বাবারা দিয়ে ট্রাই করি কিরকম হয়েছে, আমি ট্রাই করি। ঝাল হয়েছে অনেক না?
রান্না করতে করতে চলে আসছি মাছের বাজারে, মানে শপিং করতে। তো বাজার সদাই কেনার লাগবে, তা বলছি ঘরে ইলিশ মাছ নাই, একটা ইলিশ মাছ কিনে নিব। তাই এখানে ওনাকে বলতেছিলাম যে কোনটা বাংলাদেশের ইলিশ আর কোনটা আপনার কোন একটা রাষ্ট্রের ইলিশ বললো। তা আমি বলছি না, আমাকে বাংলাদেশের ইলিশটা দেন, বাংলাদেশের ইলিশে কিন্তু অনেক ঘ্রাণ হয়, এই জন্য বাংলাদেশি ইলিশ নিলাম, শুটকি নিলাম, একটা ছুরি শুটকি নিলাম, আর চাপা মানে কি বলে ওটাকে শীতল শুটকি নিলাম, লুট্টা শুটকি নিলাম। আর এখানে দেখি জলপাই। তো রিদানের বাবা বলছে কি দেখছো দেশে কিন্তু আমি কোথাও জলপাই পাই না, আমি কিন্তু শীতের ভিতরেই দেশে গেছিলাম, মানে হন্য হয়ে খুঁজছি জলপাইগুলোর, আমি দেশে দেশে আমি কোথাও জলপাই পাই না, আর দেশের জলপাই বিদেশে এসে বসে রয়েছে। তো এই জলপাই নিচে এলো আঠারো টাকা কেজি, তো আমি এখানে এক দেড় কেজির মতো নিছি যে আচার বানাবো। আর এখানে দেখি কি থানকুনি পাতা, মানে আমি তো পুরো অবাক, মানে এই মার্কেটে আসলে না পুরো বাংলাদেশের সব কিছু পাবেন, যেটা বাংলাদেশে না পাওয়া যায় সেটাও এই মার্কেটে পাওয়া যায়। মানে এত ভালো লাগে আমার। তো আমি এখানে থানকুনি পাতা যেহেতু পাইছি আমি দুই মুঠি নিছি, বেশি ছিল না, বেশি থাকলে বেশি নিতাম। আর এক এক মুঠি পড়ছে আপনার দুই টাকা তিন টাকা করে পড়ছে। তারপর আমি নিচে যে থানকুনি পাতা দিয়ে যদি পোলাও চাল দিয়ে তারপরে মুসুরির ডাল দিয়ে কিন্তু বড়া বানায় খাওয়া যায়, অনেক মজা লাগে। আর উনি বলছে কি সিম আর সিমের বিচি আছে নেবেন, তো যেহেতু শুটকি নিছি বনাইকে সিমের বিচি দিয়ে শুটকি রান্না করে খাবার। এখানে বেগুনগুলো জাস্ট দেখেন মানে এত তাজা, মানে বলার বাইরে। এখানে মনে হয় অনেক কাস্টমার আসে, আমার যা মনে হয় এত তাজা তাজা সবজি পাওয়া যায়। আর বোম্বাই মরিচ খুঁজতেছিলাম অনেকদিন ধরে, আর এখানে বোম্বাই মরিচগুলো কিন্তু অনেক ঝাল আর অনেক ঘ্রাণ, আমি যেহেতু খাইছি নিয়ে এসা, মানে অনেক মজার। তো এখান থেকে আমি দুইটা বোম্বাই মরিচ নিছি, দুটো না চারটা নিছি। আর ওর বাবা বলছে কি যে ছেলেদের জন্য কলা নাও, আর এখানে দেখেন একদম দেশের ফ্রেশ কলা লাগতেছে, তো কলাও নিলাম। তারপরে নিলাম আপনার রসুন, উনি রসুনের চাটনি বানিয়ে দিতে বলছে, তো বাজার নিয়ে চলে আসছি। আইসেই বনে যেহেতু খেতে আসবে ওর জন্য ডিম মানে কই মাছ ভুনা করতেছিলাম, আর ভাত চড়াই দিছি, অল্প করা ভাত গরম গরম ভাতের সাথে খাবে। আর এখানে কই মাছগুলো আমি একদম কড়কড়া করে ভাজি করছি। আর কই মাছটা ভুনা করবো একটু পোড়া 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 ভাব হবে, মানে মানে পোড়া পোড়া ভাব দিয়ে বানাবো। তো এদিকে ওরা খানা দানা করতেছে, আর এখানে আমি পাটিসাপটা পিঠা বানাবো। আর এখানে আমি গুড় দিয়ে সবই বানাচ্ছি না, এখানে গুড়ের ভিতরে কিন্তু অনেক কিছুই থাকে, তো গুড়টা আমার ছেঁকার সময় হয়নি। এটা সম্ভবত কলা পাতাটা পুরা মানে ছাইটাই উড়ে আসছে। আর আমার মনে হয় আমার পাটিসাপটা পিঠাটা অনেক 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 মজা লাগে। ওর কাছে বলছে যে বড় অনেক মজা হয়েছিল আগের দিনেরটা, কিন্তু আজকেরটা আগের দিনের মতো অতটা মজা হয়নি, কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। মানে একটু চিনি কম, মানে গুড় কম হয়েছে, চিনি তো না, গুড় কম হয়েছে। আর পাটিসাপটা পিঠা যে আমি এত সুন্দর বানাইতে পারি আমি নিজেই আগে জানতাম না যে আমি এত সুন্দর পিঠা বানাইতে পারি। অনেক মজা হয়েছিল আর অনেকগুলাই বানাইছিলাম। আর ও ওকেই দিয়ে দিছি, ও খাবে সকালে, বলছে সকালে নাস্তা করে যাওয়ানি। তো আমি দুই তিনটা রাখছিলাম আর ওকে সব দিয়ে দিয়েছিলাম। মানে পাটিসাপটা পিঠা বানাইতে গেলে এত সুন্দর যে হয় না, মানে সুন্দর যে কোনো জিনিস সুন্দর হইলে বানাইতে মনে চায়। আমার কাছে যদি কেউ প্রশংসা করে যে বলে আপনার হাতে এই জিনিসটা অনেক ভালো লাগে, বা আমি যদি দেখি না এই জিনিসটা আসলে অনেক ভালো লাগে আর অনেক সুন্দর হয়েছে, তা আমার বানাইতে খুব ভালো লাগে। আর এবার গুড় যা আনছি, তা প্রথম দিনে তো পিঠা বানায় খাওয়া শেষ, আর অল্প একটু ছিল তাই দিয়ে ওকে পাটিসাপটা বানিয়ে দিছি। আর খাওয়া দাওয়া শেষ, বর্ণা এদিকে চলে গেছে। আর আমার ছেলেরা দেখেন কী তার লাগাইছে একটা কম্বল নিয়ে।
ব্ল্যাঙ্কেট কিনছি একটা, দুই ভাই মিলে দিলে ঘুমা, একজন একজনের সাথে শেয়ার করবে না, একজন একজনের সাথে শেয়ার করবে না। এই হইলো, হুম, এই যে হইলো। এ কার ঘরে এমন আছে? আমার ঘরে কি খালি এরম আছে? হ্যাঁ দেখ শুরু করে দেছে, দেশে শুরু করে। এই ওই যে, আরে তোরা কালকে আমি কিনে দেবো দে।
না, আমার এটাই লাগবে, আমার স্টার ভালো না।
আরে তোমার স্টার কিনে দেবো তো। এ সহ্য হয়, এ সহ্য হয়। আল্লাহ রহম কর, আল্লাহ রহম কর, আল্লাহ রহম কর। এই সর সর সর, নে সর সর। ও আমি করছি, ওরা করছি, দিই সর।
তো দুইবার মারামারি আর কমলো না, পরে অর্ডার দিয়ে আর একটা ব্ল্যাঙ্কেট আনছি, তারপরে যে দুই ভাই ঘুমাইছে। আর এখানে শুটকির গন্ধে আমার মাথা গরম হয়ে গেছে, মানে আমি অতটা শুটকি পছন্দ করি না, তারপরেও বনের জন্য আনা হয়েছে, মানে খাই খুবই কম খাই। তো এখানে এই শুটকি আর ইলিশ মাছ আনছি, আর এই ছুরি শুটকিটা আনলাম যে সিমের সাথে রান্না করবো। আর আমার পুরো ফ্রিজ ফুল হয়ে রয়েছে এই যে সিমের বিচি, মানে পুরো আমি আজকে আর আইসা বেশি কিছু করলাম না।